ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, জয় রাধারানীর জয়। আমার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের আবারও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। বন্ধুরা, বছরের বারোটি অমাবস্যার মধ্যে এই মাঘ মাসের মৌনী অমাবস্যার মাহাত্ম্য অনেক বেশি। এবছরে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে এই মৌনী অমাবস্যা পড়েছে। এবারের মৌনী অমাবস্যায় অত্যন্ত শুভ সংযোগ তৈরি হতে চলেছে। উনত্রিশে জানুয়ারি তিন গ্রহ মিলে ত্রিবেণী যোগ তৈরি করছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই তিথিতে মকর রাশিতে সূর্য, চন্দ্র, বুধ একসঙ্গে উপস্থিত থাকবে, যার প্রভাবে ত্রিবেণী যোগ তৈরি হবে। মঙ্গলবার আঠাশে জানুয়ারি সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে মৌনী অমাবস্যা তিথি পড়েছে। উনত্রিশে জানুয়ারি সন্ধে ছটা পাঁচ মিনিটে শেষ হবে। আর ব্রহ্মমুহূর্তের সময় পড়েছে ভোর পাঁচটা তিরিশ মিনিট থেকে সকাল ছটা একুশ মিনিট পর্যন্ত সময়কাল ব্রহ্মমুহূর্ত থাকছে। প্রত্যেক বছর এই মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে মা রটন্তী কালীর পূজার পর এই অমাবস্যা তিথি শুরু হয়। শাস্ত্রমতে এই কালী পূজার দিন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করেছিলেন। এছাড়াও সকল গোপীরা জানতে পারেন শ্রী রাধারানী হচ্ছেন আদিশক্তি। এছাড়া কিছু লোকের মান্যতা অনুসারে এই চতুর্দশীর দিন দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। তাই এই দিন বিভিন্ন জায়গায় মা রটন্তী কালীর পূজা করা হয় বা কৃষ্ণ কালীর পূজা হয় এবং এই পূজা হওয়ার পরের দিন পালন করা হয় মৌনী অমাবস্যা। এই অমাবস্যার মাহাত্ম্য কথায় বলা আছে, এই মৌনী অমাবস্যার দিন যারা নদীতে স্নান করে এবং সামান্য কিছু জিনিস যারা দান করে তাদের পরিবারে আয় উন্নতি ঘটে এবং সুখ ও শান্তি বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন বা রটন্তী কালী পুজোর দিন এই খাবারগুলি ভুল করেও কিন্তু মুখে তুলবেন না। বলা হয় এই দিন যদি ব্রত রেখে কোনো নদীতে যদি স্নান করা হয় তাহলে শনিদোষ, পিতৃদোষ, কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও ওই দিন কোনো একটা পাত্রে সরিষার তেল রেখে ওই সরিষার তেলের মধ্যে যদি আপনি আপনার নিজের ছায়াটা দেখতে পান এবং সেই তেল যদি কোনো শনি মন্দিরে গিয়ে দিয়ে আসেন তাহলে আপনাদের আর্থিক ভাগ্য খুলবে, তার সাথে সাথে পরিবারের সুখ সমৃদ্ধি ফিরে আসবে এবং সংসারে আয় ও উন্নতি ঘটবে, সাথে সাথে শারীরিক কোনো কষ্ট যন্ত্রণা থেকেও মুক্তি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, অমাবস্যা চলাকালীন এই কাজগুলি একদমই করবেন না, আর ভুল করেও এই সমস্ত সবজিগুলো খাবেন না। বন্ধুরা, তাই অমাবস্যা চলাকালীন এই দিনে ভুল করেও কিন্তু শ্মশানে যাবেন না। না, এছাড়াও কিন্তু আপনারা বাড়ির আশপাশে যেখানে নোংরা ফেলেন বা আবর্জনা যেখানে জমা হয় সেই সমস্ত জায়গা থেকে বিরত থাকবেন, সেই সমস্ত জায়গাকে যাবেন না। এছাড়াও আপনারা যেখানে পুরনো কোনো বড় গাছ রয়েছে সেই সমস্ত জায়গা থেকেও বিরত থাকুন, সে সমস্ত জায়গায় একদমই যাবেন না। এছাড়াও ওই দিন যে সমস্ত মহিলারা গর্ভবতী তাদের বলবো ভুল করেও বাড়ির বাইরে বেরোবেন না। আর অবশ্যই কিন্তু চুল বেঁধে রাখবেন, চুল খোলা অবস্থায় কিন্তু বাড়ির বাইরে বেরোবেন না। এছাড়াও ওই দিন সন্ধ্যাবেলা বাড়িতে ঝাঁট দেবেন না, ঝাঁট দিয়ে বাইরে কোনো জিনিস ফেলবেন না। আবার বাইরের কোনো ব্যক্তি যদি আপনাকে কোনো খাবার দিতে আসে তাহলে কিন্তু সেই খাবার গ্রহণ করবেন না। কোনো নির্জন জায়গা থেকে আপনারা সেই দিন দূরে থাকুন। আর তার পাশাপাশি বন্ধুরা, ওই দিন যদি আপনার বাড়িতে কোনো ব্যক্তি যদি কোনো জিনিস চাইতে আসে তাহলে তাকে কিন্তু খালি হাতে ফেরাবেন না। পারলে ওই দিন অর্থাৎ মৌনী অমাবস্যার দিন মায়ের মন্দিরে গিয়ে মাকে পুজো নিবেদন করুন। বন্ধুরা, ওই দিন আপনারা স্নানের জলে কিছুটা কালো তিল মিশিয়ে ওই জল দিয়ে স্নান করুন, দেখবেন আপনার জীবনে কোনো রকম প্রভাব পড়বে না। বন্ধুরা, ওই দিন সকালে ভুল করেও কিন্তু দেরিতে ঘুম থেকে উঠবেন না, তাহলে আপনাদের জীবনে কার্য বিষয়ে যে কোনো কার্য বিষয়ে কিন্তু অনেক বাধা সৃষ্টি হতে পারে। বন্ধুরা, ওই দিন বাড়িতে কিন্তু ভুল করেও কোনো রকম ঝামেলা অশান্তি করবেন না, কারোর গায়ে হাত দেবেন না। এর ফলে নেগেটিভ শক্তি বাড়িতে প্রবেশ করে যায়, এর ফলে বাড়িতে কোনো রকম কিন্তু কোনো সময় উন্নতি হয় না, যে কোনো কাজ করবার সময় বাধা সৃষ্টি হয়। বন্ধুরা, ওই দিন ভুল করেও কিন্তু কোনো পশু পাখির গায়ে হাত দেবেন না, অর্থাৎ পশু পাখিকে মারবেন না। পারলে তাদের কিছু খাবার দিন, তাদের সাথে কোনো রকম কিন্তু কোনো খারাপ আচরণ করবেন না। বন্ধুরা, ওই দিন চেষ্টা করবেন সকালে খুব সকাল সকাল উঠে কোনো নদীতে বা পুকুর ঘাটে গিয়ে স্নান করে আসার। দিন পুকুর ঘাটে বা নদীতে স্নান করলে শরীরে পজিটিভ এনার্জি আসে, তারপর শারীরিক উন্নতি হয়। বন্ধুরা, ওই দিন ঘুম থেকে ওঠার পর স্নান সেরে ভগবানের নাম জপ করুন। ওই দিন সকাল সকাল উঠে কখনোই কিন্তু অন্যের সাথে ঝগড়া ঝামেলায় জড়াবেন না। দিন যদি ঝগড়া ঝামেলায় জড়িয়ে যান তাহলে কিন্তু মা লক্ষ্মী গৃহত্যাগ করেন।
অমাবস্যার দিনে ভুল করেও কিন্তু চুল, নখ, দাড়ি, জঙ্গল পরিষ্কার, কোনো রকম কোনো পরিষ্কার, গাছ কাটা এই সমস্ত জিনিস থেকে কিন্তু বিরত থাকবেন। বন্ধুরা, ওই দিন যদি কোনো অসহায় ব্যক্তি বা কোনো ভিক্ষুক যদি আপনার বাড়িতে আসে তাহলে ভুল করেও কিন্তু তাকে তাড়িয়ে দেবেন না, তাকে কিছু দিন। আপনি আপনার সামর্থ্য মতো তাকে দান করুন। এখন আমরা জেনে নেব কিভাবে এই অমাবস্যার দিনে মায়ের থেকে আশীর্বাদ লাভ করবেন। মা ভক্তের ডাকে সবসময়ই প্রসন্ন হন। যদি আপনারা এই অমাবস্যা চলাকালীন একটি যে কোনো লাল ফল মায়ের মন্দিরে গিয়ে দান করতে পারেন, তাহলে আপনার মনোবাসনা কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। অবশ্যই এই লাল ফল মন্দিরে গিয়ে দান করার চেষ্টা করুন। যদি মন্দির কোনো আশেপাশে না থাকে তাহলে আপনি আপনার বাড়িতেই তাহলে আপনি আপনার বাড়ির মন্দিরেই বা ঠাকুর ঘরে সিংহাসনে হোক বা যে কোনো একটা স্থানে রেখে দিন। কিভাবে রাখবেন? একটা লাল কাপড়ের মধ্যে একটা লাল রঙের আপনার যে কোনো একটি প্রিয় ফল সেই লাল কাপড়ের মধ্যে বেঁধে ওই স্থানে রেখে দিন। তবে হ্যাঁ, ওই প্রিয় ফল কিন্তু আপনি সেই এক বছর কিন্তু গ্রহণ করতে পারবেন না। অর্থাৎ আপনি এই ফল মায়ের জন্য দান করলেন, অর্থাৎ মাকে মানত করলেন, এই জন্য কিন্তু ওই ফল মুখে এক বছর কিন্তু তুলবেন না। এছাড়াও ওই দিন আপনারা পারলে কোনো ভিক্ষুক, দরিদ্র অসহায় মানুষদের পাশে দাঁড়ান, তাদেরকে দান করুন। দরিদ্র অসহায় মানুষ দেখলে মুখ ফিরিয়ে নেবেন না, তাদেরকে অবশ্যই আপনি আপনার সামর্থ্য মতো দান করার চেষ্টা করুন। এই দিন পুরুষ মানুষেরা কখনোই কিন্তু ভুল করে তাদের স্ত্রীদের সাথে বা কোনো মহিলার সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, এতে কিন্তু মা খুবই রুষ্ট হন। এর ফলে আপনি যে ভক্তি সহকারে পূজা করেছেন তার ফল কিন্তু আপনি পাবেন না। এই দিন আপনারা গঙ্গা স্নান করুন। আর গঙ্গা স্নান যদি সম্ভব না হয়ে থাকে তাহলে বাড়িতেই স্নানের জলে তিনটি তুলসী পাতা মিশিয়ে সেই জল দিয়ে স্নান করুন। হ্যাঁ বন্ধুরা, এই মৌনী অমাবস্যা চলাকালীন অবশ্যই কিন্তু আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন, আমিষ খাবার থেকে বর্জন করুন। আর যদি সম্ভব হয় আগের দিন রাত্রিতেও নিরামিষ খাবার গ্রহণ করুন। আর হ্যাঁ, ওই দিন ভুল করেও কিন্তু কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। বন্ধুরা, ওই দিনে আপনারা যে যে দেবতার ভক্তই হোক না কেন সেই দেবতার মন্ত্র বা যে কোনো স্তোত্রম যদি পাঠ করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এছাড়াও মাঘ মাসের সোমবারে যদি বাবা ভোলানাথের মন্ত্র জপ করতে পারেন, বাবা খুবই সন্তুষ্ট হন। যারা অর্থকষ্টে ভুগছেন তারা যদি বাবাকে বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যে সকল বাড়িতে রোগ ব্যাধি লেগেই রয়েছে তাদের বলবো একবার যদি এই মাসে সোমবার শিবলিঙ্গে কালো তিল দিয়ে অভিষেক করাতে পারেন তাহলে দেখবেন সেই বাড়িতে রোগ ব্যাধি একদম চিরতরে দূরে সরে যাবে। এছাড়াও এই মাঘ মাসের সোমবার যদি ঘুম থেকে ওঠার পরে বাবা ভোলানাথের গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, বাবা খুবই সন্তুষ্ট হন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। বন্ধুরা, ভিডিওটি তোমরা এখনও অবধি যারা দেখছো কিন্তু লাইক করোনি তাদের বলবো অবশ্যই একটি লাইক দিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় মা, জয় মা কালী মায়ের জয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধবের জয়, হর হর মহা।